নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা সকলেই জানেন আজ ফতোরদা স্টেডিয়ামে Super Cup এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল FC Goa এবং মুম্বাই সিটি এফসি, এবং সেই ম্যাচে মুম্বাই সিটি এফসিকে 2-1 গোলে হারিয়ে Super Cup এর সেমিফাইনালে জায়গা পাকা করেছে FC Goa. এবং এই ম্যাচে কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যেটা কিন্তু football প্রেমীদের জন্য একটা বিরল ঘটনাই বলা যায়। কারণ আমরা যখন মাঠে ছিলাম সেই সময় আমরা দেখতে পেলাম যে 8টার সময় ঠিক যখন খেলা শুরু হবে তার আগে যেরকমভাবে প্রত্যেক দিন প্রত্যেকটা দল যেভাবে টানেলের ভেতর লাইন আপ করে এবং Referee রা সেই সময় সেখানে থাকেন, দুটো দল লাইন আপ হয়, দুটো দলের ফুটবলাররা একে অপরের সঙ্গে কথা বলেন, হাসি ঠাট্টা করেন এবং তারপরে যখন ম্যাচ স্টার্টের কিছুক্ষণ আগে তারা টানেল থেকে বাইরে বেরিয়ে আসেন, ঠিক সেই সময়টাতেই আমরা দেখতে পেলাম যে কিছুটা ডিলে হলো, দুই দলের ফুটবলাররা টানেল থেকে তারা বেরোচ্ছেন না। এবং কিছুক্ষণ বাদে যেটা আমরা জানতে পারলাম যে Referee, বাঙালি Referee প্রতীক মণ্ডল, যিনি আজকের এই FC Goa এবং মুম্বাই সিটি এফসি ম্যাচটা পরিচালনা করেছিলেন, তার সঙ্গে ইকার গোরোচেনার কিছু একটা বার্তালাপ হচ্ছে এবং যেটা ভেতরে হয়েছিল যখন দুটো দল লাইন আপ করে যখন বেরোবে এবং যেটা ভেতরে হয়েছিল যখন দুটো দল লাইন আপ করে যখন বেরোবে সেই সময় প্রতীক মণ্ডল তিনি দুই দলেরই ফাইনাল চেকিং করছেন যে কে কী জিনিস পরে মাঠে নামবেন। সেই সময় তিনি লক্ষ্য করে দেখেছিলেন যে ইকার গোরোচেনা তিনি যে ইনার থার্মালটা পরেছিলেন সেটা জার্সির রঙের সঙ্গে আলাদা, অর্থাৎ দুটোর কালার ম্যাচ হচ্ছে না। সেই কারণে তিনি ইকারকে জানিয়েছিলেন যে তিনি যেন গিয়ে সেই থার্মালটা চেঞ্জ করে আসেন। এবং সেই সময় উপস্থিত ছিলেন ওখানে FC Goa দলের হেড কোচ মানোলো মার্কুয়েজও এবং তিনি সেই সময় টানেল থেকে তিনি মাঠের দিকে যাচ্ছিলেন। তবে ইকার গোরোচেনাকে যখন এই বিষয়টা প্রতীক মণ্ডল জানান, সেই সময় কিন্তু ইকার গোরোচেনা সেই বিষয়টাকে কোনো রকম গুরুত্ব না দিয়ে ইকার গোরোচেনা তিনি ড্রেসিং রুমে গিয়ে সেই থার্মালটাকে খুলেই তিনি সেই টানেলের মধ্যে দাঁড়িয়ে কিন্তু ইকার গোরোচেনা বারংবার প্রতীক মণ্ডলের দিকে ইঙ্গিত করে খারাপ অঙ্গিভঙ্গি করছিলেন এবং নিজের প্যান্টের দিকে ইঙ্গিত করেও কিন্তু তিনি অশ্লীল অঙ্গিভঙ্গি প্রতীক মণ্ডলের দিকে তাকিয়ে করছিলেন। এবং যেটা দেখার পর সরাসরি কিন্তু প্রতীক মণ্ডল তিনি ইকার গোরোচেনাকে সরাসরি লাল কার্ড দেখান। এবং যেহেতু ম্যাচ শুরুর একদম আগে সেটা হয়েছিল, পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে সেই জায়গায় কিন্তু ইকার গোরোচেনার জায়গায় কিন্তু FC Goa সিভেরিও তোরোকে মাঠে নামালো এবং যেখানে সিভেরিও তোরো তিনি সাবস্টিটিউট বেঞ্চে ছিলেন। ফলে তার পরবর্তীতে তো ম্যাচ হলো, ইকার গোরোচেনা তাকে লাল কার্ড দেখানো হলো এবং ম্যাচ শেষে যখন আমরা কথা বলে নিয়েছিলাম FC Goa দলের হেড কোচ মানোলো মার্কোসের সঙ্গে, সেখানে কিন্তু তিনি এই বিষয়টা জানিয়েছেন যে তিনি যখন মাঠে প্রবেশ করছিলেন, টানেল থেকে যখন তিনি মাঠের দিকে যাচ্ছিলেন, সেই সময় তিনি শুধু এইটুখানি শুনেছিলেন যে প্রতীক মণ্ডল তিনি ইকারকে সেই থার্মালটা চেঞ্জ করার কথা বলেছিলেন এবং তিনি যখন মাঠে চলে যান তিনি জানেন যে হয়তো ইকার সেটা চেঞ্জ করে নিজের মতন তিনি এসেছেন, কিন্তু তার পরক্ষণেই তাকে একজন এসে বলেন যে ইকারকে লাল কার্ড দেখানো হয়েছে এবং ইকার এই ম্যাচে খেলতে পারবেন না। ফলে তড়িঘড়ি সিভেরিওকে তার পরিবর্তে নামিয়ে খেলানো হয়েছে। ফলে এই ঘটনাটা কিন্তু একটা বিরল ঘটনা এবং এই ঘটনাটা যে শুধু এই ম্যাচের জন্যই যে ইকার গোরোচেনাকে সাসপেন্ড করা হয়েছে তেমনটা কিন্তু নয়। এবং এই বিষয়টাকে নিয়ে ম্যাচ কমিশনার এবং Referee প্যানেল যারা ছিলেন আজকে, তারা কিন্তু সকলেই এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটির কাছে এই বিষয়টা নিয়ে আবেদন করবেন ইকার গোরোচেনা যেই অঙ্গিভঙ্গিটা করেছেন এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। এবং যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু ম্যাচের জন্য কিন্তু নির্বাসিত হতে পারেন ইকার। তবে এই যেই ঘটনাটা আমরা কিন্তু বরাবরই দেখে এসেছি যে ভারতীয় রেফারিদের প্রতি বিদেশি ফুটবলাররা যখনই আসেন তাদের কিন্তু একটা ক্ষোভ থাকে ভারতীয় রেফারিদের সিদ্ধান্তের উপর, তারা যে ডিসিশনগুলো নেন মাঠে সেইগুলোর প্রতি কিন্তু তাদের বরাবরই একটা ক্ষোভ থাকে। তবে এই যে বিষয়টা ইকার গোরোচেনা Referee প্রতীক মণ্ডলের দিকে উদ্দেশ্য করে যে জিনিসটা করলেন, এটা কিন্তু সত্যিই একটা নিন্দনীয় বিষয়। এর আগে অনেকবার এরকম সাহসী সিদ্ধান্ত নিতে দেখেছি এবং সেটাই কিন্তু আরও একবার প্রতীক মণ্ডল তিনি দেখিয়ে দিলেন যে এরকম যদি ব্যবহার রেফারির সঙ্গে করা হয় তাহলে কিন্তু তারা কড়া পদক্ষেপ নিতে পারে এবং তেমনটাই কিন্তু ইকার গোরোচেনার উপরে নিতে চলেছে এই Referee কমিটি এবং আজকের ম্যাচ কমিশনার যিনি ছিলেন তিনি। এবং আমরা এমনটাও দেখলাম যখন ম্যাচ শেষে দুটো দলের ফুটবলাররা বেরিয়ে আসছেন সেই সময় আমরা দেখতে পেলাম যে আজকের ম্যাচ কমিশনার যিনি ছিলেন তার সঙ্গে FC Goa র টিম ম্যানেজার এবং ইকার গোরোচেনা কথা বলছেন, হয়তো এই বিষয়ে আলোচনা করছিলেন যে যদি এই বিষয়টাকে একটু দেখা যায় বা একটু কিছুভাবে যাতে কমানো যায়, কারণ ইকার পরবর্তী ম্যাচে তাহলে খেলতে পারবেন না, ফাইনাল ম্যাচে East Bengal এর মুখোমুখি হচ্ছে FC Goa. ফলে এই সকল বিষয় নিয়ে কিন্তু কথা হচ্ছিল। তবে যেটা অনুমান করা যাচ্ছে হয়তো ইকার গোরোচেনাকে একটা লম্বা শাস্তির মুখে পড়তেও হতে পারে। যখন ম্যাচ শেষে মানোলো মার্কোয়েজ এবং বোরহা হেরেরা তারা যখন বেরিয়ে যাচ্ছিলেন মুম্বাই সিটি এফসি দলের হেড কোচের সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম, তিনিও কিন্তু একটা বিষয় জানিয়েছেন যে এই রকম ঘটনা কিন্তু football এ খুব একটা বেশি ঘটে না এবং এটা বিরল ঘটনা। তবে এই জিনিসগুলো কিন্তু হওয়াটা উচিত নয় এবং football প্লেয়াররা কিন্তু এরকম আচরণটা করাটা কখনোই উচিত নয়। Sayan De, Ray Sports.